করবে। এখানে কোনো বিধি নিষেধ আরোপ, কব্বরের ওয়াজ, মাটির নিচের ওয়াজ, আসমানের উপরের ওয়াজ, এগুলা বলে দেওয়ার কোনো সুযোগ নাই। আশ্চর্যের বিষয় কি জানেন, আমাদের অবাক লাগে এবং কষ্ট লাগে যে আমাদের ইসলামপন্থীদের মাহফিলে, কোরআন সুন্নার মাহফিলে, তাফসির মাহফিলে আইসা মাশাআল্লাহ একটু আগে তো বক্তব্য দিল, সে সরাসরি ভোট চায় নাই, এটা আমার ভালো লাগছে। মুন্সিগঞ্জ ওই দিন গেলাম, বিএনপির এক প্রার্থী সরাসরি ভোট চাইতেছে। আমি ডিরেক্ট, এই যে মিডিয়ার লোকেরা ওখানেও ছিল, এরা জানে, আমি ডিরেক্ট ওনাকে থামাই দিলাম যে ভাই এটা করিয়েন না, আপনি দোয়া চান, সমর্থন চান, মানুষ যদি দোয়া করে সমর্থন করে এমনিতেই দিবে। গাইবান্ধায় গেলাম, পলাশবাড়ি, জামাতে ইসলামের ওই অঞ্চলে জামাতে ইসলামের প্রার্থীরা খুব শক্ত, পলাশবাড়ি গাইবান্ধা, আমার সামনে সরাসরি দাঁড়িয়ে পাল্লার ভোট চাইতেছে, স্লোগান দিচ্ছে, মিছিল করতেছে। আমি সরাসরি থামাইলাম, থামাইয়া বললাম না, এটা করা যাবে না, কারণ আপনি যদি ইসলামিক মাহফিলে, কোরআনের মাহফিলে দলের প্রার্থীর কিংবা দলের মার্কার স্লোগান দেন, তাইলে এটা আর তাফসির মাহফিল থাকে না, এটা আর কোরআনের মাহফিল থাকে না। আপনাদের রাজনৈতিক সভা সমাবেশে আপনারা আপনাদের রাজনৈতিক এজেন্ডাগুলো, কথাগুলো বলবেন, আর ইসলামিক মাহফিলে আসতে পারবেন না এটা আমরা বলবো না, অবশ্যই আসবেন। আপনি এই সমাজের মানুষ, আমাদের মানুষ, আপনারা আমাদের সমাজের মানুষ, কিন্তু আপনাদের প্রতি আমাদের সকলের প্রতি বিনীত অনুরোধ থাকবে, সকল পক্ষের প্রতি, কোরআনের মাহফিলগুলোতে আইসা সুন্দরভাবে দোয়া চাইবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে সূরাতুল জিলজাল তিলাওয়াত করেছি। হযরতে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন যে একদা এক লোক আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, একটু বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে কোরআন পাঠ শিখায় দেন, কোরআন তিলাওয়াত শিখায় দেন এবং বলে দেন আমি কোন আয়াত থেকে তিলাওয়াত শুরু করব, কোন সূরা থেকে তিলাওয়াত শুরু করব। সুবহানাল্লাহ। বৃদ্ধ বয়সে, বৃদ্ধ বয়সে আয়েশা বলতেছে আমারে কোরআন পাঠ শিখাইয়া দেন, কোন সূরা থেকে তিলাওয়াত শিখবো আমারে শিখাইয়া দেন। সুবহানাল্লাহ বলবেন না? অথচ আমাদের অনেক বৃদ্ধ বাবাজিরা তাবলিগে, মাঝে মাঝে আমি তাবলিগে যাই তো, তাবলিগে গেলে দেখি হুজুর সূরা ফাতিহা পড়তে পারে না, মনে হয় যে দাঁত ভেঙে যাবে। সূরা নাসের আল্লাযী ওয়াসউইসু ফি সুদুরিন নাস, ওরে বাবা, এটা যে কত কঠিন তাদের জন্য। অনেক মুরব্বী বাবারা, অনেক চাচারা বয়স্ক হয়ে গেছে, কিন্তু কোরআন পড়তে জানে না, আবার কোরআন শিখারও কোনো চিন্তা ভাবনাও তাদের মাথায় নাই। আহা, এটা বড় আফসোসের বিষয়, বড় আফসোসের বিষয়। আরে আমাকে সৃষ্টি করছেন কি? কথা কইেন নাকি গত বছর আইতার সিনা দিকে গোসা আছে? লগে লগে যদি কথা না কইন তাহলে তো ওয়াজ করেন।